নাও দেখো, পনিরের একটা আলাদা আইটেম করেছি, খেয়ে বলো কেমন হয়েছে। আর পরোটা।
ও, দেখতে তো ভালোই লাগছে।
কেমন হয়েছে লুকসটা?
দারুণ হয়েছে।
পনিরটা খেয়ে বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে জানাও।
ভালোই হবে।
খাও। একদম ভিন্ন রেসিপি। কেমন?
পুরো অন্যরকম।
দারুণ হয়েছে না? হ্যাঁ, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তোমরা দেখো। মা আজকে এটা পরোটা দিয়ে সার্ভ করেছে, আর পেঁয়াজ শসা ছিল না, পেঁয়াজ দিয়ে।
শসা নয়, পেঁয়াজ।
চলো তাহলে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এটা যে কত সুন্দর খেতে হয় সত্যি বলছি, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে হয়তো আমি সত্যি বোঝাতে পারছি না, পারলে বাড়িতে একবার ট্রাই করো। তার জন্য একটা ননস্টিক ফ্রাইং প্যানে গোটা জিরে, গোটা ধনে, 3টে এলাচ আর দুটো শুকনো লঙ্কাকে প্রথমে কিছুটা ড্রাই রোস্ট করে নেব। কিছুটা হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিলাম কয়েকটা গোটা গোলমরিচ আর 1 চামচ মতন কসুরি মেথি। পুরোটা রোস্ট হয়ে যাওয়ার পর নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর ওই ননস্টিক ফ্রাইং প্যানেই দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তারপর একটু বড় করে কেটে নেওয়া পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে 300 গ্রাম মতন পনির আছে, খুব বেশি কিন্তু পনির ভাজবো না, পনিরের কালার যেন কখনোই চেঞ্জ না হয়, হালকা নেড়ে চেড়েই তুলে নিতে হবে। এরপর ওই তেলেই দিয়ে দেব একটা ক্যাপসিকামকে ছোট করে কুচি করে নিয়েছি আর টমেটো। এখানে টমেটোর বীজটা আমরা ফেলে দিয়েছি। এক্ষেত্রে ইচ্ছা করলে তোমরা রঙিন বেল পেপারগুলো দিতে পারো, সেক্ষেত্রে দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। এরপর ওই ফ্রাইং প্যানে আরও কিছুটা সাদা তেল আর 2 চামচ মতন বাটার দিলাম। এরপর দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা জয়িত্রী। তারপর দেবো তাতে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি হবে। মশলাটা কষানো হয়ে গেলে গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে 8 থেকে 10টা কাজুকে বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর একটু কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে কাজুর কাঁচা গন্ধটা না থাকে। এটা থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন তাতে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, মিষ্টি আর 2 চামচ মতন ফেটানো টক দই। এখানে টক দইটাকে একটু মিক্সিং জারে আমরা ঘুরিয়ে নিয়েছি, তাতে দইটা কিন্তু খুব সুন্দর স্মুথ হয়। ভালো করে নেড়ে নিয়ে যখন একটু ফুটে উঠবে তাতে দিয়ে দিলাম গরম জল। এরপর গ্রেভিটা একটু ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম আর টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই রান্নাটা তোমরা নিরামিষের দিনে কিন্তু অনায়াসে বানাতে পারো। সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পনিরের এই সুন্দর রেসিপিটা। কী যে অপূর্ব খেতে হয়, নিজেরা না বানালে সত্যি হয়তো বুঝতে পারবে না, পুরো মুখে লেগে থাকার মতন কিন্তু এর স্বাদ হয়। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।